Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলেই এসেছি কিন্তু আবারও এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে। আর এএসবি ক্যাবিনেট সেন্টারে কি হচ্ছে সেটাই মেনলি দেখাবো। আর আগে আগে বলেছিলাম, আপডেট দিয়েছিলাম, বলেও ছিলাম Kalakar মিউজিকের নতুন সেট আপ হতে চলেছে এবং সিক্স লায়ন বেস, তার সঙ্গে কিন্তু Santoshi Music এর নতুন সেট আপ হতে চলেছে। আপডেট আমি একটা দিয়েছিলাম এবং আজকে চলে এসেছি গোডাউনে। আর গোডাউনে কি চলছে সেটা একটু দেখাবো। আর নাম লেখা হচ্ছে জালিতে, আর কি হচ্ছে কাজ সবই দেখাবো। সরস্বতী পুজোর আগে সম্ভবত দুটো সেটা বেরিয়ে যাবে, সামনের মাসে সরস্বতী পুজো, তার এই মাসের কুড়ি পঁচিশ তারিখের মধ্যে দুটো সেটা বেরিয়ে যাবে এবং টেস্টিং হবে। যখন টেস্টিং হয় আমি চেষ্টা করবো সমস্ত টেস্টিং দেখানোর জন্য আমার চ্যানেলের Dj Maharaj Vlogs YouTube channel. আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেলে আসোনি তারা অবশ্যই চলে আসো Dj Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি, কি হচ্ছে গোডাউনে এক দিক থেকে সবই দেখাবো, কি কাজ হচ্ছে এখন, কি চলছে গোডাউনে, নাম লেখা হচ্ছে কিনা সবই দেখাতে থাকবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকো, তাহলে বুঝতে পারবে কি হচ্ছে। তো চলো দেরি না করে শুরু করি। তো বন্ধুরা, এটা কিন্তু mainly A S B box cabinet centre. আর ওইদিকে দেখতে পাচ্ছ এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারের অফিসটা রয়েছে ওইদিকে। আর অবশ্যই চলে আসো এখানে বক্স বানাতে চাইলে। বর্তমান ট্রেনিং চলছে A S B box cabinet centre lion বেসের উপরে। আর eight vibration B eight B one বেসটা তো অলরেডি পাওয়ারে বেরিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কাজ চলছে, জোর কদমে কাজ চলছে। সরস্বতী পূজার আগে অনেক সেটা বেরিয়ে যাবে, সেই কারণে কাজ চলছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ জালিতে রং মানে কালার দেওয়া হয়ে গেছে। ওইদিকে জালিগুলো আমি দেখাচ্ছি কাছ থেকে একটু। তো জালিতে কালার হয়ে গেছে, এরপর নাম লেখা হবে সাঁতরা Santoshi Music, সাঁতরা মিউজিক বেরিয়ে গেছে আগে। Santoshi Music বা Kalakar Music নাম লেখা হচ্ছে, অবশ্যই জালি দেখাচ্ছি, কাজ চলছে। আর এদিকে দেখতে পাচ্ছ সব জালি কালার হয়ে আছে, এগুলো সব লায়ন বেসের জালি দেখতেই পাচ্ছ। বড় জালি দেখেই বুঝতে পারছো কত বড় জালি, এগুলি লায়ন বেসের জালি। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশখানা কিন্তু জালি লেখা হয়ে গেছে। শ্রীকৃষ্ণা মিউজিক নতুন সেট আপ করবে, চণ্ডীপুরের একটা নতুন সেট আপ হতে চলেছে, আমি আগে বলেছিলাম ভিডিওতে। আর ওইদিকে কিন্তু জালি লেখা হচ্ছে। আর এই যে ওইদিকে দাদা একটা রয়েছে, ওই মেনলি দাদা জালিতে নাম লিখায়। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ বক্সের কাজ ভেতরে চলছে। তো সরস্বতী পূজা বাকি রয়েছে, সেই কারণে টুকটুক করে কাজ চলছে। আর এটা কিন্তু এএসবি বক্স ক্যাবিনেট সেন্টার দেখতেই পাচ্ছ। তো এই বক্স ক্যাবিনেট সেন্টারে কিন্তু cabinet box A S B box cabinet market লেখা রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারো। মা বাসুলি ইলেকট্রনিক্স লেখা রয়েছে and A S B box cabinet centre. আর এটাই কিন্তু মেনলি একদম ভেতরে চলেই এসেছি। আর ওইদিকে কারখানায় কাজ চলছে, আমি দেখাবো। বর্তমান কিন্তু লায়ন বেসের কাজ পুরো শুরু হয়নি, তো ডাইনামিটগুলি হচ্ছে। আর এদিকে নাম লেখা হচ্ছে, এগুলো সব পুরোনো বক্স রয়েছে, এগুলি সব কাজ হবে নতুন করে। এগুলি সব পপ, ছোটো ছোটো পপ দেখতে পাচ্ছ। আর লায়ন বেসের জায়গায় পপ এখন খুব ছোট ছোট লাগছে দেখতে। আর এদিকে কিন্তু লায়ন বেস রেডি চলছে, কাজ চলছে। তো সরস্বতী পুজোর আগেই বেরিয়ে যাবে, সেই কারণে এখনও কাজ চলছে। আর এইদিকে বন্ধুরা বলে দিই, Kalakar Music এর এই কারণে কিন্তু মেনলি আসা, Kalakar Music এবং Santoshi Music দুটো সেটআপের নাম লেখা হচ্ছে। তো জাস্ট একটা কালার হয়েছে, এরপরে আবার কালার দেওয়া হবে, কমপ্লিট হবে। কমপ্লিট এখনও হয়নি, তো কাজ চলছে। Kalakar Music, K A L A K R, Kalakar Music কাঁথির ডন যাকে বলি আমরা। তো Kalakar Music এর নাম লেখা হয়ে গেছে। এদিকে একটা জালি রয়েছে, এও Kalakar Music এর নাম লেখা হয়েছে, দেখতেই পাচ্ছ Kalakar Music এর নাম লেখা হয়েছে। আর ওইদিকে নাম লেখা চলছে। আর এদিকে কিন্তু বন্ধুরা মেনলি দেখতেই পাচ্ছ কিন্তু সন্তোষী মিউজিকের আমি একটা আপডেট দিয়েছিলাম, বলেছিলাম সন্তোষী মিউজিকের নতুন সেট আপ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলেছিলাম। এই দেখতে পাচ্ছ সন্তোষী, সন্তোষী লেখা রয়েছে, সন্তোষী মিউজিকের জালি লেখা হয়ে গেছে, এক দুই তিনটা জালি অলরেডি লেখা হয়ে গেছে। বাইরে একটা জালি কালার হচ্ছে, সেইখানে নাম লেখা হবে। আর এই দেখতে পাচ্ছ সন্তোষী ওই একই টাইপেরই লেখা হয়েছে, একই টাইপ যেটা ছিল ওই টাইপেরই লেখা, দেখতেই পাচ্ছ। টাইপ চেঞ্জ হয়নি কোনো টাইপ, সন্তোষী যা টাইপ ছিল সেম টাইপেই লেখা হয়েছে। এই প্রথম এএস বক্স ক্যাবিনেট সেন্টার ছেড়ে এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে Santoshi Music চলে এসছে। আর Kalakar Music মোটামুটি সব ক্যাবিনেট সেন্টারে থাকে, দেখতেই পাচ্ছ। আগে ডাইনামিট এবং কোন নিয়ে গিয়েছিল, পরে কিন্তু আবার লায়ন বেস যেই চলে এলো, লায়ন বেসের কাজের জন্য আবার কিন্তু একদম জালি লেখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা Kalakar Music. আর ওইদিকে চলো একটু দেখাচ্ছি, তারপরে আবার দেখাবো এসে। ওইদিকে ডাইনামিটের কাজ হচ্ছে, ডাইনামিট যেটা সেটার কাজ চলছে, দাদারা কাজে ব্যস্ত। আর দেখতে পাচ্ছ এখানে প্লাই কাটা হয়। আর এই দেখতে পাচ্ছ ডাইনামিট, ডাইনামিটের ফ্রন্ট সাইড এটা। আর দেখতেই পাচ্ছ কাজ চলছে ডাইনামিটের নতুন। আর এই যে ডাইনামিটটা দেখতে পাচ্ছ এটা এম কে বি মিউজিক, যেটা কিন্তু খেজুরির সেটা। তো কাজ চলছে দেখতে পাচ্ছ, এটা ফ্রন্ট সাইড আর পেছন সাইড রয়েছে, ওইদিকে কাজ চলছে, এটি দেখাচ্ছি। এইদিকে দেখতে পাচ্ছ দাদারা কাজে ব্যস্ত। আর ওইটা পেছন সাইড দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু পেছন সাইড, ডাইনামিক মিটের পেছন সাইড। আর এদিকে দেখতে পাচ্ছ ডাইনামিক মিটের কাজ চলছে, ওইদিকে কাজ চলছে, ডাইনামিক মিটের কিন্তু কাজ চলছে বন্ধুরা। আর ভেতরে ডাইনামিক মিট রয়েছে, ওটাও দেখাচ্ছি। এম কে বি মিউজিক, যেটা হচ্ছে কিন্তু খেজুরির set up, M K B music. দেখতেই পাচ্ছ কিন্তু কাজ চলছে, ডাইনামিক মিটের কাজ চলছে। কিন্তু এইরকমভাবেই ডাইনামিক মিট রেডি করা হয়। আর ডাইনামিক মিটটা কিন্তু নিজস্ব মস্তিষ্ক প্রসূত সুকুমার বাবু নিজেরই। আর দেখতে পাচ্ছ কিন্তু। আর আর লায়ন বেসের কাজ এখনও শুরু হয়নি, তো হয়ে যাবে এবং বেরিয়ে যাবে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে সেট আপটা বেরিয়ে যাবে। Kalakar Music সঙ্গে Santoshi Music দুটো সেট আপ একসঙ্গে বেরিয়ে যাবে। আর ওইদিকে নাম লেখা হচ্ছে সন্তোষী মিউজিকটা সোজা করে একটু দেখাচ্ছি, দাঁড়াও। আর বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছ সন্তোষী টাইপটা লেখা রয়েছে, যেটা কিন্তু আবার লায়ন বেসের জন্য মালিকবাবু নিজেই চলে এসছে কিন্তু এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে, তো Santoshi Music রেডি করার জন্য। আর আগে জালিটা লেখা হয়ে যাচ্ছে এবং সেট আপের কাজ চলছে। সরস্বতী পুজোর আগেই বেরিয়ে যাবে, সামনের সপ্তাহে রবিবারের দিকে হয়তো টেস্টিং হবে। টেস্টিং হলে আমি চেষ্টা করব, আগে ভিডিওতে বলেছিলাম সম্ভবত সামনে রবিবার টেস্টিং হতে চলেছে। টেস্টিং হলে আমি অবশ্যই জানাবো তোমাদেরকে। আর গোডাউনে যাবো, গোডাউন থেকে কোথায় টেস্টিং হবে সবই বলতে থাকবো। আর যখন সেটা আপনার ডেলিভারি হবে এখান থেকে অবশ্যই আসার চেষ্টা করবো ক্যাবিনেট সেন্টারে। ও দেখতে পাচ্ছ সন্তোষী লেখা রয়েছে। আর ওইদিকে Kalakar মিউজিকের কিন্তু কাজ লেখার কাজ চলছে, দেখতে পাচ্ছ দুটো লেখা হয়ে গেছে, এক জালি পড়ে গেছে, লেখা হচ্ছে কিন্তু। আর এই দাদা মেনলি লেখা লেখা এখন লিখে। তো দেখতে পাচ্ছ Kalakar দারুণ টাইপ কিন্তু হয়েছে, টাইপটা আমার খুবই সুন্দর লাগছে। আর ওইদিকে Santoshi Music, এদিকে Kalakar মিউজিকের নাম লেখা হয়ে গেছে। দুটো সেট এখন বর্তমান কাজ চলছে। তবে সিক্স লায়ন বেস নামেই যেটা বিখ্যাত, সেই লায়ন বেস, Tranding Lion বেসের কিন্তু কাজ চলছে সন্তোষী মিউজিকের এবং সঙ্গে Kalakar Music, দুটো সেট আপের কাজ চলছে। সেই কারণে গোডাউনে আসা আর গোডাউনে জানিয়ে দিলাম এগুলি সব পুরোনো ডাইনামিক, আগেকার ডাইনামিক, প্রথম যেটা ডাইনামিক বের করেছিল সুকুমারবাবু, সেই ডাইনামিকগুলি এসছে, এগুলি রিপেয়ারিং হবে, আবার বেরিয়ে যাবে কোনো সেট আপের জন্য। তো কোনো সেট আপ নিয়ে এসছে, তবে কোন সেট আপ সেটা জানি না, বলতে পারবো না, জানলে হয়তো বলতাম। ডাইনামিক দেখতে পাচ্ছ এক দুই তিন চার, চারখানা কিন্তু ডাইনামিকের কাজ চলছে। এটা কোন সেট আপে সেটা আমি এখনও জানি না, বলতেই পারবো না। যাই হোক, কাজ চলছে, রিপেয়ারিং চলছে, কালার হয়ে গেছে, পুটি হয়ে গেছে, বেরিয়ে যাবে। আর ওদিকে Kalakar মিউজিকের নাম লেখা চলছে, একটু দেখিয়ে দিই। তো দাদা লিখছে, দেখতেই পাচ্ছ কিন্তু, দেখতেই পাচ্ছ কিন্তু খুব সুন্দরভাবে Kalakar লেখাটা হয়েছে। কালাকারের আগের যে টাইপ ছিল এই একই টাইপ হয়েছে, তবে লোগো কিছু থাকবে না, সেটার জন্য অপেক্ষা করতে হবে। আগে যেদিন সেটআপটা বেরোবে সেদিন হয়তো যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি চেষ্টা করব আসবো এবং ভিডিও করার জন্য, তোমাদেরকে জানানোর জন্য। কালাকারের যারা ফ্যান রয়েছে অবশ্যই এই ভিডিওটা দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর Santoshi Music যারা ফ্যান রয়েছে, Santoshi Music সবথেকে পুরনো মিউজিক, আমি যখন ছোটো ছিলাম তবে থেকে সন্তোষী মিউজিকের নাম শুনে আসছি। তবে সন্তোষী মিউজিকের আগে ছিল অরুণদার ক্যাবিনেটে, আর বর্তমান চলে এসেছি এএসবি বক্স সুকুমারদার ক্যাবিনেটে চলে এসেছে এবং সেট আপ রেডি হচ্ছে, যেটা কিন্তু six vibration bass, six lion vibration bass নামে, যেটা যাই হোক নামকরণটা কিন্তু করেছিল আমাদের বিএম রিমিক্স, যার আজকে জন্মদিন, না বলে পারছি না ভিডিওর মাধ্যমে। বিএম বরুণদার আজকে জন্মদিন, সবাই অবশ্যই উইশ করো। আর বরুণদার জন্মদিনে এবং বরুণদাই কিন্তু এই সিক্স লায়ন বেস যেটা, ওটাই নাম, মানে বরুণদার মাথা থেকেই নামটা বেরিয়েছিল। তারপর মোটামুটি মা মনসা প্রো, টাইটানিক সবই করে নিয়ে গেছে, তারপরে কিন্তু পড়েছে, কাজ চলছে Kalakar এবং Santoshi Music দুটো সেট আপ, আর দুটো সেট আপই মারাত্মক রেজাল্ট, যেটা কিন্তু টাইটানিক ফার্স্ট নিয়ে গেছে মা মনসা প্রো, মা মনসা প্রো দারুণ রেজাল্ট, ওর থেকে পরে টাইটানিক মিউজিক আরও দারুণ রেজাল্ট দেখা। এবার দেখা যাক Kalakar Music বা Santoshi Music এই সেট আপ নিয়ে গিয়ে কী রেজাল্ট করতে পারে, সেটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে আমার ভিডিওতে অপেক্ষা করতে হবে। যেদিন টেস্টিং হবে সেদিন আমি অবশ্যই ভিডিও দেবো তোমাদেরকে, আর জানাবো কীরকম কী বাজছে, সবই বলতে থাকবো, আর অবশ্যই রিয়াকশান দেবো আমি আমার ভিডিওর মাধ্যমে। তো দেখা যাক কী হয়, এইটা তোমাদেরকে একটা জানালাম, বললাম। তো আপডেটটা তোমরা বলেছিলে কমেন্ট করে, দাদা অবশ্যই ক্যাবিনেটে যাও, সন্তোষী এবং কালাকারের কী কাজ হচ্ছে একটু দেখাও, সেই কারণে কিন্তু চলে আসা ক্যাবিনেটে আর দেখানো তোমাদেরকে দেখালাম। তো ঠিক আছে, আর কিছু বলবো না। তো ঠিক আছে, তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।